অনেক চেষ্টা করেও সন্তান হচ্ছে না, এই কোরআনই আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবেন। আমলটি জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে এমন একটি কোরআনী শক্তিশালী আমল শিখাবো যা করার মাধ্যমে আপনি সন্তান না হওয়ার কষ্ট ও মানসিক অশান্তি থেকে মুক্তি পাবেন, নেক ও দিনদার সন্তান লাভ হবে, আল্লাহর ইচ্ছা দ্রুত সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। আমলটি করার আগে আপনাকে অবশ্যই 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। এরপর মনোযোগ সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনের এই আয়াতটি 100 বার পাঠ করুন। আয়াতটি আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয়াতটি আবার বলে দিচ্ছি, রব্বি হাবলি মিনাস সালিহিন। এরপর আল্লাহর কাছে অন্তর দিয়ে দোয়া করুন যেন তিনি আপনাকে ন্যাক সন্তান দান করেন। এই আমলটি ফজরের পর ও রাতে ঘুমানোর আগে করুন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে আসুন এবং শেয়ার করুন যাতে।